আপনার মোবাইলটা কি কেউ যদি এরকম ভাবে টানে তো আপনার মোবাইলটা সঙ্গে সঙ্গে লক হয়ে যাবে। হঠাৎ দেখা যায় যে আমরা কোনো সময় বাসে বা ট্রেনে যখন জার্নি করি আমরা মোবাইলটা দেখি, তো সেই সময় যদি কোনো ছিনতাইকারী আমাদের মোবাইলটাকে সজোরে টেনে নিয়ে চলে যায় তো অটোমেটিকলি আমাদের মোবাইলটা লক হয়ে যাবে। কারণ এই সময় আমরা মোবাইলটা ওপেন থাকে লকটা, এবং ছিনতাইকারী আমাদের সমস্ত অ্যাক্টিভিটি বা আমাদের জিমেল অ্যাকাউন্ট, আমাদের পার্সোনাল জিনিস দেখতে পাবে। তো তার জন্য আপনারা যদি এই সেটিংটা করে রাখেন, আপনাদের মোবাইলটা যদি কেউ সজোরে এরকমভাবে টানে তো আপনাদের মোবাইলটা সঙ্গে সঙ্গে লক হয়ে যাবে। তো এই সেটিংটা আপনারা কিভাবে করবেন চলুন তা দেখা যাক। তার জন্য আপনারা চলে আসবেন আমাদের মোবাইলের সেটিংসে। তো সেটিংসে আসার পরে আপনারা একটু স্ক্রোল করবেন। তো স্ক্রোল করলে একটি অপশান চলে আসবে google বলে। তো জাস্ট গুগলসে ক্লিক করবেন। তো করার পর দেখবেন অল সার্ভিস বলে একটি অপশান চলে এসেছে। তো এখানে জাস্ট ক্লিক করবেন আপনারা। তো করার পরে একটু স্ক্রোল করবেন নিচের দিকে। তো স্ক্রোল করবেন, করার পর দেখবেন theft protection বলে একটি অপশান রয়েছে। তো এখানে জাস্ট ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এখানে দেখুন একটি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে, যদি কোনো ছিনতাইকারী আপনাদের মোবাইলটাকে এইভাবে সজোরে টেনে নিয়ে যায় তো সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলটি লক হয়ে যাবে। তো নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে থিফ ডিটেকশন লক। তো এই অপশানটাকে যদি আপনারা অন করে দেন তো তারপরে দেখুন এখানে টার্ন অন বলে একটি অপশান চলে এসেছে। তো টার্ন অন করে দিলে আপনাদের এই সেটিংটি চালু হয়ে যাবে। এবার যদি আপনাদের মোবাইলটা সজোরে কেউ যদি এরকমভাবে টানে তো আপনাদের মোবাইলটি লক হয়ে যাবে। তো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হেল্প হয়ে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।